একদিকে নামি দামি সব বিদেশি তারকায় ভরপুর রংপুর রাইডার্স, অন্যদিকে দেশীয় ক্রিকেটারদের নিয়ে প্রথম ম্যাচে চমক দেখানো চট্টগ্রাম রয়্যালস। বিপিএল এর পঞ্চম ম্যাচে নাইম শেখদের বিপক্ষে মাঠে নামছে নুরুল হাসান সোহানের দল। সিলেটে দুই দলের একাদশে থাকতে পারে একাধিক চমক। রংপুর রাইডার্স ও চট্টগ্রামের সেই লড়াই নিয়ে বাকিটা জানবো এ রিপোর্টে। চলছে বিপিএল এর দ্বাদশ আসর। নানান আলোচনা সমালোচনার মধ্য দিয়ে চলতে থাকা এই টুর্নামেন্ট ইতিমধ্যেই বেশ জনপ্রিয়তা পেয়েছে 12 আউলিয়ার দেশ সিলেটে। আগামী 29 ডিসেম্বর নিজেদের মধ্যকার ম্যাচের লড়াইয়ে মাঠে নামবে রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম রয়্যালস। বসুন্ধরা গ্রুপের মালিকানায় রংপুর রাইডার্স টিম ম্যানেজমেন্ট দলে রেখেছে দেশি বিদেশি কিছু নামকরা T20 specialist ক্রিকেটারকে। প্রতিটি ডিপার্টমেন্টে যেন রংপুর দলে ভিড়িয়েছে পরীক্ষিত সব ক্রিকেটারদের। স্কোয়াডে তাদের সবচেয়ে শক্তির জায়গা ওপেনিং পজিশন সহ টপ অর্ডার। নিলাম টেবিল থেকে কেনা লিটন কুমার দাস, তার সাথে ডেভিড মালান। এছাড়াও তাদের ব্যাকআপ ওপেনার হিসেবে স্কোয়াডে থাকবে সদ্য আলোচনায় আসা ইফতেখার হোসেন ইফতি। পেস বোলিং ইউনিটে দেখা যাবে বিশ্বসেরা বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে। T20-তে নজরকাড়া পারফরমেন্স এবং IPL এ উচ্চ মূল্যে দল পাওয়া নিশ্চিতভাবে তার আত্মবিশ্বাসে আলাদা মাত্রা যুক্ত করবে। তাছাড়া জুটি বেঁধে গতির ঝড় তুলতে দেখা যেতে পারে আরেক টাইগার পেসার নাহিদ রানাকে। কাটার এবং উচ্চ গতির বাউন্সার দিয়ে যে কোনো দলের ব্যাটিং অর্ডারকে বিধ্বস্ত করার ক্ষমতা আছে উত্তর বাংলার প্রতিনিধিদের। রংপুরের স্পিন বিভাগেও আছে বেশ ভারসাম্য। দেশীয় মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলামের সাথে পাকিস্তানি বাঁহাতি স্পিনার সুফিয়ান মুকিব হতে পারে প্রতিপক্ষের জন্য আলাদা পরিকল্পনার বিষয়। এছাড়া ফাহিম আশরাফ এবং খুশদিল শাহের মতো পাকিস্তানি তারকাদের আলো ছড়াতে দেখা যেতে পারে রাইডার্সদের জার্সিতে। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদের মিশ্রণে টুর্নামেন্টের সবচেয়ে ব্যালেন্স ব্যাটিং ইউনিট হবে ফ্রাঞ্চাইজিটির। সেখান থেকে বলা যায় শক্তিমত্তার দিক থেকে রংপুর রাইডার্স আসরের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দলগুলোর একটি। অন্যদিকে বিপিএল এর দ্বাদশ আসরের জন্য নিলাম থেকে 1 কোটি 10 লক্ষ টাকায় বাংলাদেশি ব্যাটার নাইম শেখকে কিনে বেশ আলোচনার জন্ম দিয়েছিল চট্টগ্রাম রয়্যালস। তবে অভ্যন্তরীণ সমস্যার কারণে টুর্নামেন্ট খেলতে অপারগতা দেখায় বন্দরনগরের ফ্রাঞ্চাইজিটি। তাই প্রথম ম্যাচে নবাগত নোয়াখালীকে এক প্রকার উড়িয়ে দিয়ে দারুণ শুরু করেছে বিসিবির দায়িত্বাধীন ফ্রাঞ্চাইজিটি। নাইম শেখের সাথে প্রথম ম্যাচে 80 রানে ইনিংস খেলা পাকিস্তানি ব্যাটার মির্জা তাহির বেগ থাকতে পারেন ইনিংস শুরুর দায়িত্বে। অনূর্ধ্ব 19 থেকে আলোচনায় আসা মফিজুল ইসলাম সহ Bangladesh জাতীয় দলের পরিচিত এবং নির্ভরযোগ্য ব্যাটার মাহমুদুল হাসান জয় থাকবেন মিডল অর্ডারে চাপ সামলানোর জন্য। একাদশে দেখা যাবে অলরাউন্ডার মেহেদী হাসান ও জিয়াউর রহমানকে। পেস বোলিং লাইন আপে দেখা যেতে পারে শরীফুল ইসলাম, আবু হায়দার রনি এবং মকিদুল ইসলাম মুগ্ধকে। স্কোয়াডে থাকা তানভীর ইসলামের মতো এক্স ফ্যাক্টর স্পিনাররা হতে পারে চট্টগ্রামবাসীর স্বপ্ন সারথি। উড়ন্ত শুরু করা চট্টগ্রাম রয়্যালস এবং শতভাগ পেশাদারিত্বপূর্ণ ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের ম্যাচটি বিপিএল এর অন্যতম হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে।